I am blaming the B J P party, I am not blaming the army. একথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়র রোডে বলেছেন। সেখানে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের একটি মঞ্চ বাঁধা হয়েছিল, সে মঞ্চ পাকাপাকি ভাবে রেখে দেওয়া হয়েছিল। কেন মঞ্চ পাকাপাকি রেখেছিল? ভাষার পরিপ্রেক্ষিতে বাংলা ভাষার উপরে বাংলা ভাষায় কথা বললে হেনস্থা ভিন রাজ্যে হচ্ছে, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস সরব হয়েছে। সবাই সরব হয়েছে, বামপন্থীরাও সরব হয়েছে, এ রাজ্যের কংগ্রেস তারাও সরব হয়েছে, আইএসএফ তারাও সরব হয়েছে। বিজেপির সরবতা সে অর্থে আমার চোখে পড়েনি বা আমাদের অনেকেরই চোখে পড়েনি। তারা বলছে এরকম ঘটনা ভারতবর্ষ জুড়ে কোথাও হচ্ছে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, এটা বিজেপির নেতৃত্ব বলছেন। নবান্ন থেকে তিনি সরাসরি খবর যখন পেয়েছেন যে আর্মিরা তাদের মঞ্চ খুলে ফেলছে, তিনি একদম রে রে করে চলে এসছে ছুটে, এবং তিনি বলছেন যে তাকে দেখে সেনারা চলে যাচ্ছেন, পালিয়ে যাচ্ছেন। তিনি সেনাদের সম্মান করেন বলছেন, ঠিক, কিন্তু প্রশ্ন খুব স্পেসিফিক। কলকাতার প্রাণকেন্দ্র হচ্ছে মেয়ো রোড, যে মেয়ো রোডের উপরে পাকাপাকি বাঁশ আর তিরপল দিয়ে যদি মঞ্চ বেঁধে প্রতিবাদ হয়, প্রতিবাদ যখন হবে স্বাভাবিকভাবে আর্মিদের প্রশ্ন থাকবে। যেটুকু আমরা জানতে পেরেছি একত্রিশে আগস্ট পর্যন্ত তৃণমূল ছাত্র পরিষদ তারা অনুমতি নিয়েছিল, এবং অনুমতি শুধু তাই নয়, সেনাদের ওখানে কোনো জায়গায় অনুষ্ঠান করতে গেলে সেখানে ফিস দিতে হয়, অবশ্য যেটা কর বা যেটা বলা হয়, কারণ এটা নিয়ম। একত্রিশে আগস্টের পরও কিন্তু মঞ্চ বেঁধে তারা সেখানে প্রতিবাদে সরব হওয়ার চেষ্টা করছিলেন। বিভিন্নভাবে সেনারা আসতে শুরু করে, জড়ো হয়। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল সুপ্রিমো একদম ডাইরেক্ট বিজেপিকে আক্রমণ করে বলেছেন যে বিজেপির মদতে সেনা এই কাজ করেছে, তাই টার্গেট বিজেপি, সেনা টার্গেট নয়। সঙ্গে সঙ্গে বৈশ্বানর চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিমকে বলেছেন যে ডোরিনা ক্রসিং এ এমন একটা জায়গা দেখা হোক সেখান যেখান থেকে প্রতিবাদ হবে, বাংলা ভাষায় কথা বললেই আক্রান্ত হেনস্থার পরিপ্রেক্ষিতে এটা শুরু হবে। এবং এটাও বলেছেন যে মানুষের যাতে কোনো সমস্যা না হয় যান চলাচলের ক্ষেত্রে বিষয়টা দেখতে বলেছেন। তড়িঘড়ি সেখানেও চলছে। প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনার সময় রাজপথ দখল করে শাসক দলের আন্দোলনের ছবি বিভিন্ন সময় দেখা গেছে। যদি আঠাশে আগস্টের কথাই আপনি বলেন, গোটা পার্কস্ট্রিট মানে প্রায় পার্কস্ট্রিট পর্যন্ত প্যান্ডেল করা ছিল, ওপরে ছাউনি ছিল। প্রশ্ন যে বিরোধীরা সেখানে করতে গেলে গিয়ে অনুমতি দেবে? নিশ্চয়ই হাইকোর্ট আছে, যেটা হয় বারবার ক্ষেত্রে। তাহলে হঠাৎ করে মুখ্যমন্ত্রীকে ছুটে আসতে কেন হলো, যেহেতু মঞ্চটা খুলে ফেলা হচ্ছিল? এবং এটাও তো ঘটনা যে সৌন্দর্যায়নের ক্ষেত্রে, সৌন্দর্যের ক্ষেত্রে কলকাতার প্রাণকেন্দ্রে মেয়ো রোডে সেখানে মঞ্চ বাঁধা রয়েছে, বাঁশ রয়েছে, পড়ে রয়েছে, খুঁটি পড়ে রয়েছে, তিরপল রয়েছে, এটা তো চলতে পারে না। একটা স্ট্রাকচারাল যে সোসাইটি, স্ট্রাকচারাল অফ আমাদের স্টেট, এটা হয় না কখনো।
তাই মুখ্যমন্ত্রী আক্রমণটা বিজেপি থেকে করলে ঠিকই, কিন্তু বিজেপি আক্রমণের সঙ্গে সঙ্গে বিজেপি পাল্টা আক্রমণ করেছে। বিজেপি বলেছেন যে ভাষার আন্দোলনের ইস্যুটা সেটা নয়, উনি রাজনৈতিক সেখান থেকে বিরোধী আক্রমণ করবেন, রাজ এই ওই মঞ্চ থেকে সরকার, কেন্দ্রীয় সরকার আক্রমণ করবেন, সেটা বেছে নিয়েছে। দেখুন, তৃণমূল কংগ্রেসের আক্রমণের পরিপ্রেক্ষিতে বিজেপি কি বলেছে আমি সে জায়গায় যাব না, আমার যাওয়া উচিত না। আবার বাম নেতারাও বলছেন যে আর্মি কেন আসবে, আবার বাম নেতারা বলছেন হ্যাঁ একত্রিশে আগস্ট পর্যন্ত অনুমতি ছিল, এক যাত্রা পৃথক ফল কেন? বামপন্থীরা বলছেন যে ঠিক হয়নি, আবার বলছেন না আগস্ট একত্রিশে আগস্ট পর্যন্ত অনুমতি ছিল। আসলে বামপন্থীদের এই মুহূর্তে অবস্থান সম্পর্কে মানুষও খুব বিরক্ত হচ্ছে, বিব্রত হচ্ছে। আচ্ছা, আমি মমতা বন্দ্যোপাধ্যায় একদম প্রসঙ্গে আসি। গোটা ভারতবর্ষের নিরিখে, গোটা ভারতবর্ষে বিভিন্ন সময় গণ আন্দোলন হয়েছে, বিভিন্ন মুভমেন্ট হয়েছে, কিন্তু জাতীয় সড়ক রাজপথকে আগলে রেখে নজির পশ্চিমবঙ্গে আছে। যদি সিঙ্গুরের আন্দোলন থেকে শুরু করেন, সিঙ্গুরের রাস্তা, জাতীয় সড়ক, সোনালী চতুর্ভুজ প্রকল্প, সেটা অতীত হয়ে গেছে, তো ইতিহাস হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তখন রাজনাথ সিং, এখন যিনি প্রতিরক্ষা মন্ত্রী, এসেছিলেন সে মঞ্চে, বামফ্রন্ট তখন ক্ষমতায়, রাস্তা অবরোধ করে রাস্তাকে পুরো আটকে রেখে, জাতীয় সড়ককে আটকে রেখে কিন্তু আন্দোলনটা হয়েছিল। সিঙ্গুরের জমির অনিচ্ছুক কৃষকদের বিষয়, ইচ্ছা অনিচ্ছার প্রশ্নে লড়াই ছিল, দেখ সেটা অতীত। কিন্তু মেয়ো রোডের মতো গুরুত্বপূর্ণ যান চলাচলের জায়গায় যদি খুঁটি পোতা থাকে, বাঁশ পোতা থাকে, আর্মি তার আর্মির কাজ করবে, খুব স্বাভাবিক। আবার পুলিশ কমিশনারকে তিনি বলেছেন যে বিষয়টা দেখতে, যে কোথাও যাতে যান চলাচলের ক্ষেত্রে ডোরিনা ক্রসিং এ সমস্যা না হয়। মুখ্যমন্ত্রী তার পুলিশ, মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী, সিপি তার আন্ডারে রয়েছে, তিনি সিপিকে নির্দেশ দিতেই পারেন। আসল কথা হচ্ছে এটাই, বাংলা ভাষা গুরুত্বপূর্ণ অবশ্যই, আমরি মোর বাংলা ভাষা, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা ঠিক। ভিন রাজ্যে আক্রমণের পরিপ্রেক্ষিতে আমরা গজরে উঠছি সংবাদ মাধ্যম, এটাও ঠিক। কিন্তু বাংলা ভাষাকে সামনে রেখে যদি রাজনৈতিক ভাষা শুরু হয়ে যায়, আক্রমণ শুরু হয়ে যায়, ব্লেম দেওয়া শুরু হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবে তার সেনা তার ভূমিকা পালন করবে, এটাই নিয়ম। মুখ্যমন্ত্রী ডোরিনা ক্রসিং এ তিনি বিভিন্ন সময় আন্দোলন করেছেন, বিভিন্ন মুভমেন্ট করেছেন, সবাই সাক্ষী রয়েছে। মেট্রো চ্যানেল, যেটাকে ওয়াই চ্যানেল বলা হয়, যেটাকে ডোরিনা ক্রসিং বলা হয়, তাই প্রতিবাদ হবে শনিবার রোববার প্রতিবাদে তিনি ঘোষণাই করেছিলেন একুশে জুলাই মঞ্চ থেকে। তাই আজকে তিনি ছুটে চলে এসেছেন প্রাণপণে একদমে, যে মঞ্চ কেন খোলা হচ্ছে, আর্মিরা মঞ্চ খুলছে, এই হচ্ছে মূল বিষয়। তাই সোসাইটি এবং সমাজ ব্যবস্থা এবং কলকাতা যেহেতু রাজধানী, সেখানে দিনের পর দিন খুঁটি আর বাঁশ আর তিরপল থাকবে, এটা কখনোই নিশ্চয়ই সৌন্দর্যায়নের পক্ষে ভালো ছবি যখন যাচ্ছে না বলে আর্মি কিন্তু এই সিদ্ধান্ত আসতে বাধ্য হয়েছে। এখানে রাজনীতির রং খুঁজছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আপনি খুঁজুন, আপনার মতো করে আপনি খুঁজবেন, বামপন্থীরা খুঁজবে, বামপন্থীরাও বলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখান থেকে দাঁড়িয়ে যদি কেন্দ্র বিরোধী আক্রমণ, আচ্ছা আমি বিজেপিকে ডিফেন্ড করছি এরকম ভাবার কোনো কারণ নেই।
কোনো জায়গা, বিশেষ করে আর্মি জোনে দিনের পর দিন দিনের পর দিন বাঁশ খুঁটি পুঁতে রাখা যায় না। নিশ্চয়ই একটা তার নির্দিষ্ট সময়সীমা, যেটা বামপন্থীরা বলছে একত্রিশে আগস্ট। আপনি ডোরিনা ক্রসিং থেকে যেটা বার্তা দেবেন কেন্দ্রকে, ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেটা সবটাই জুড়ে থাকবে, কিন্তু রাজনৈতিক ভাষা, রাজনৈতিক বক্তব্য এবং মানে পাওয়া না পাওয়ার লড়াই শুরু হয়ে যাবে। শেষ করছি। আবার বলেছেন যে I am blaming the B J P party, not blaming the army. তিনি আর্মিকে সম্মান করেন, কিন্তু আপনাকেও আমি সম্মান দিই বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাষ্ট্রীয় কাঠামোর দায়িত্বে আপনি রয়েছেন, আপনার দল ক্ষমতায় রয়েছে, কিন্তু একটা সড়ক, প্রধান সড়ক, মেন সড়ক, কলকাতার মেয়র রোডের মতো জায়গায় তিরপল টাঙিয়ে কার্যত যে তৃণমূল ছাত্র পরিষদ অনুষ্ঠান করেছে, ঠিক আছে, করতেই পারেন, এটা দীর্ঘদিনের কর্মসূচি, এটা কতদিন চলতে পারে? তাই ডোরিনা ক্রসিং যেহেতু আপনার রাজ্য সড়কের মধ্যে, আপনার মধ্যে পড়ে, রাজ্য ব্যবস্থার মধ্যে পড়ে, পিডাব্লিউডির মধ্যে পড়ে, সেখানে আপনি করছেন, করবেন, আক্রমণের সুর বাঁধবেন। আর এই আর্মিকে সামনে রেখে বিজেপিকে টার্গেট করে আপনি আক্রমণ করছেন, বিজেপি আপনাকে টার্গেট করছে, বামপন্থীরা আপনার পক্ষে বলছে, আবার কিছুটা বিপক্ষেও বলছে। বাংলার জনগণ গোটা দেখছে গোটা বিষয়টা, তারা হতাশ হয়ে পড়ছে এই গোটা ঘটনা পরিপ্রেক্ষিতে। আমরা বাংলা ভাষায়, আমি তো সংবাদটা বাংলা ভাষাতেই করছি, আপনি প্রেস কনফারেন্সটা তো বাংলা ভাষাতেই করছেন, শমীক ভট্টাচার্য তো বাংলা ভাষাতেই বলছিলেন, সুজন চক্রবর্তী বাম নেতা, তিনিও তো বাংলা ভাষায় কথা বলছিলেন। এখানে বাংলা ভাষা নিয়ে কোনো সমস্যা হয়নি, এটা বাস্তব। ভিন রাজ্যে হচ্ছে যখন, স্বাভাবিকভাবে প্রতিবাদ তো আমি সংবাদপত্রে অবশ্যই প্রতিবাদ করব, কিন্তু রাজনীতির ছোঁয়া কি লাগানো হচ্ছে? এখন আকাশে কিন্তু নীল আভা দেখা দিয়েছে, উমা আসছে, তার আগে রাজনৈতিক গরমাগরম শুরু করে দিয়েছেন। কারণ এসএসসি ইস্যুতে কিন্তু বাংলা উত্তপ্ত। যদি প্রতিবেদন ভালো লাগে কমেন্টস করবেন, প্রতিবেদন ভালো না লাগলে কিছু করার নেই আমার। আমি একথাটা সহজভাবে, আমরা যেটা বারবার বলি, আমরা এই কথা বারবার করে যেটা সরকারের যেটা ভুল, রাষ্ট্রের যেটা ভুল, আমরা সেটা বলবো। দলমত নির্বিশেষে আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, কারণ আমাদের বিশ্লেষণ করার ভূমিকা রয়েছে, অধিকার রয়েছে। নমস্কার, আমি নয়ন রায়।